সে ছাত্রলীগেরও নেতা, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি কিনা সাদিক কায়েম, সাদিক কায়েমের সাথে একই টেবিলে চা খাচ্ছে। এখন এর বিচার কে করবে?
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক স্ক্রিনে সাদিক কায়েম তিনি চা খাচ্ছেন। এআই দিয়ে তৈরি করা একটা ছবির উপরে ভিত্তি করে তিনি সাদিক কায়েমের দোষারোপ করতেছেন। অথচ প্রিয় দর্শক এআই দিয়ে কিন্তু অসংখ্য এরকমের ছবি আরও তৈরি করা হয়েছে রুহুল কবির রিজভী স্যার, দেখেন আপনারা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আব্বাসের একইভাবে এভাবে ফটোকার্ডগুলো তৈরি করা হয়েছে। তো বক্তব্য দেওয়ার আগে তো এগুলো যাচাই বাছাই করতে হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক এসব বিএনপির বড় বড় হেভিওয়েট পার্সন নেতাদের ইমেজ নষ্ট করতেছে বিএনপি দলের মধ্যে বসে থাকা কিছু গুজব মিডিয়া সেলের বিএনপি নেতাকর্মীরা, ছাত্রদলের নেতাকর্মীরা। এরা ফুসলিয়েছে, রুহুল কবির রিজভীকে দেখিয়েছে মিথ্যা ফটোকার্ড এবং এআই দ্বারা তৈরি সাদিক কায়েমের সঙ্গে চা খাচ্ছে, এই ছবিগুলো দেখিয়ে আসলে রুহুল কবির রিজভীর যেহেতু সে অনলাইন বোঝে না, ইন্টারনেট বোঝে না, এআই বোঝে না, যা বুঝাইছে নেতাকর্মী সেই অনুযায়ী সে বক্তব্য দিয়েছে। এখন এই বক্তব্য দেওয়ার পরে অনলাইন সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেছে, সবাই তো এখন রুহুল কবির রিজভীর বিরুদ্ধে কথা বলতেছে, কারণ সে তো কিছু বোঝে না। নেতাকর্মীরা তো তাকে ফাঁদে ফেলেছে, সে বুঝতেই পারে নাই যে আমার 2 নম্বর নেতাকর্মীরা আমাকে ফাঁদে ফেলিয়েছে, মিথ্যা ফটোকার্ড দেখিয়ে আমার ইজ্জত মান সম্মান নষ্ট করেছে, আমাকে মিথ্যা বক্তব্য দিতে বাধ্য করেছে। আমরা বলতে চাই বিএনপি যেসব নেতারা আছেন আপনারা আসলে অনলাইন সোশ্যাল মিডিয়া এসব জিনিস আপনারা বোঝেন না, আপনার নেতাদের কথায় কখনো কান দিয়েন না। আপনারা আমার দেশ পত্রিকার নিউজ দেখেন, তাও ফটোকার্ড দেখেন না, অরিজিনাল যে পেজ আছে সেখান থেকে আপনারা দেখেন, এগুলো দেখে দেখে যাচাই বাছাই করে অরিজিনাল যেসব টিভি পোর্টাল আছে এগুলো দেখেন, মিথ্যা ফটোকার্ড দেখেন না। নেতাকর্মী যেটা এনে দেখায় ওইটা দেখে আপনার বক্তব্য দিয়েন না, তাহলে কিন্তু মান সম্মান থাকবে না। এজন্য অনুরোধ করব আপনাদের সব গুজব মিডিয়া যেসব লোকজন আছে বিএনপি নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মী, এদের ফটোকার্ড, এদের কোনো কথা, এরা যদি কোনো কিছু আপনাদেরকে আইনে দেখায় এগুলো দেখেন না, এদেরকে বিশ্বাস করা যায় না, এরা আপনাদের ইজ্জত মান সম্মান নষ্ট করে দেবে, যেমনটি এখানে করেছে। প্রিয় দর্শক, জাতির সামনে স্পষ্ট ক্লিয়ার যে গুজব কারা ছড়াচ্ছে। আজকে মূলত এইসব গুজব ছড়াচ্ছে হয়তো আওয়ামী লীগের লোক, নয়তো বিএনপির লোক। প্রিয় দর্শক, এই গুজব ছড়িয়ে বিএনপি জামাতের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে, আর মাঝখান দিয়ে ওইসব অপরাধীরা ছাড় পেয়ে যাবে। তারা তাদের যে প্রি প্ল্যান রয়েছে, টার্গেট কিলিং রয়েছে, সেটা তারা বাস্তবায়ন করবে। এটা হচ্ছে তাদের চাওয়া, আর সেই চাওয়া বাস্তবায়নের পথে বিএনপি হাঁটতেছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এ ধরনের মিথ্যা অপপ্রচার করার জন্য রুহুল কবির রিজভী এবং মির্জা আব্বাসের উচিত প্রকাশ্যে ক্ষমা চাওয়া। আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে সত্যটা জানিয়ে দেন।